হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি চিড়ের পাকোড়া বানিয়েছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমরা কিন্তু এরকম একটা পাকোড়া বানিয়ে খেতে পারি, এটা কিন্তু দারুণ হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চিড়ার পাকোড়া বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে চিড়া নিয়েছি। তো চিড়াটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম। এখানে আমি 1 চামচ পরিমাণে চাট মশলা দিলাম। চাট মশলা না থাকলে আপনারা জিরের গুঁড়োও দিতে পারেন। তো এই সব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নিব। তো কিছুক্ষণ হাতে মেখে নেওয়ার পরে আমি এখানে 2 চামচ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়োটা দিয়ে এখন আমি ভালোভাবে আবারও মেখে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু মিশ্রণটা মাখানো হয়ে গেছে। যখনই দেখবেন যে পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে তখনই বুঝবেন যে এটা হয়ে গেছে। আর আপনাদের কাছে যদি অনেক ড্রাই মনে হয় তো সামান্য একটু পানি ছিটিয়ে এটাকে সুন্দরভাবে একটা মিশ্রণ তৈরি করে নিতে পারেন। তো এখন আমি ভেজে নিব। গ্যাসের উপরে আমি তেল বসিয়ে রেখেছি। তো তেল আমার গরম হয়ে গেছে। তো এরকম আমি ছোট্ট ছোট্ট শেপে পাকোড়াগুলো ছেড়ে দিব। বিসমিল্লাহ। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই কিন্তু আমাদের পাকোড়াগুলো ভাজতে হবে। তো আমার কিন্তু পাকোড়াগুলোতে একটা সুন্দর কালার আসছে। তো আমি এখন উল্টিয়ে দিব। তো বন্ধুরা, আমার কিন্তু পাকোড়ার মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। এর থেকে আমি আর বেশি ভাজবো না, আমি এখন তুলে নিব। তো বন্ধুরা, আমার কিন্তু এক ব্যাচ ভাজা হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর কাউকে না বললে কেউ কিন্তু বুঝতে পারবে না যে এগুলো কিসের পাকোড়া, এতটাই মজার হয়ে থাকে।
তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমরা কিন্তু এরকম একটা মুচমুচে পাকোড়া বানিয়ে খেতে পারি। তো বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। তো চিড়ের মধ্যে কিন্তু ভিটামিন B12 আছে, তো আমরা কিন্তু চিড়ার মাধ্যমে এই ভিটামিনটা নিতে পারি। তো বাচ্চারা তো চিড়া খেতে চায় না, তো এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় পাকোড়া, তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না যেগুলো কিসের পাকোড়া। তো আশা করছি আজকের এই পাকোড়া রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এই পাকোড়াগুলো কিন্তু এমনি এমনি খাওয়া যায়, আর সস থাকলে তো কথাই নেই। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।